স্বপ্ন আসে স্বপ্ন যায়, এলোমেলো চিন্তারা ভিড় বাড়ায়। সময়ের টানাপোড়েনে ইচ্ছেরা যায় ভেসে। স্মৃতির পাতা হাতড়ে দেখি সব কিছু আজও হয়নি ফিকে। মনে পড়ে ছাদের সেই কার্নিশ, আজ দেখি তার চোখে জল। রং পলেস্তারা খসা দেওয়ালগুলো আজ ভেংচি কেটে বলে, খেলবি নাকি বল নিয়ে লোফালুফি, ছাদের উপর ব্যাডমিন্টন কিংবা ঘরে ক্যারাম তাস বল। সেসব দিন কবেই গেছে চলে, ভুলে গেছি সেসব খেলা, খেলার সাথীও গেছে চলে, তবু রয়ে গেছে কিছু গল্প কথা। সেই যে বড় জামরুল গাছটা, তার নিচে কত খেলা, লুকোতে গিয়ে জঙ্গলে ঢোকা, জামা কাপড়ে চোরকাঁটা বেঁধা, কিংবা শুকনো সুপুরি পাতায় গাড়ি টানাটানি খেলা। কত আর বলবো, সেসব দিন তো কবেই গেছে চলে। তবু আজও ক্লান্ত অবসরে স্মৃতির পাতা হাতড়ে দেখি সবকিছু আজও হয়নি ফিকে।